আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিন্তু সব ওষুধগুলো একটু ইনটেক ভিডিও করার চেষ্টা করি। তো আজকে এটা আমরা একটু কাইটে ফেলছি বিদায়, আর এটা আমাদের কাছে আর প্যাকেট নাই, এই জন্য আমরা এইভাবে ভিডিও করতেছি। তো আলহামদুলিল্লাহ এই Ozinc Plus eighteen, তো এই ওষুধটির কাজ কি AtUZ আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আপনারা এই ওষুধটি কিন্তু গবাদি পশু, পোলট্রি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, হাইব্রিড মুরগি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এই ওষুধটি কী কাজ করে এবং এই ওষুধটির সুফল কি কি পাবেন আপনি AtUZ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিও ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ওষুধটা নিয়ে এক্সপ্লেন করবো, Ozinc Plus eighty. তো এই ওষুধটির মূলত কাজ হইতেছে আপনার মুরগির ডিম এবং মাংস, ডিম এবং মাংস যদি আপনার মাংস চাষি মুরগি হয় বা মাংস চাষি পশু হয় তাহলে মাংস, এবং যদি ডিম বানানো মুরগি হয় যেমন লেয়ার মুরগি, এগুলোর ক্ষেত্রে ডিম এবং মাংস বৃদ্ধিতে এই ওষুধটি ব্যাপকভাবে কাজ করে। আলহামদুলিল্লাহ এই ওষুধটি খুবই ভালো ওষুধ। তো Ozinc Plus এইটি আমরা এই ওষুধটি আমাদের ইয়াতে ব্যবহার করতেছি, আমরা সোনালী মুরগি পালন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে সোনালী হাইব্রিড মুরগি আছে। তো আমরা এই সোনালী হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করতেছি, খুব ভালো ফলাফল পাইতেছি। আপনাদের যে মুরগির যে খাবার আছে, খাবারের রুচি আরও তিন গুণ বাড়িয়ে তুলবে এই ওষুধটি। তো ওষুধের উপর যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় তাই আমি এক প্লাস দুই এগুলা লিখে দুপুরে লিখে দিছি, যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যাতে বুঝতে পারেন যে ওষুধটি কখন ব্যবহার করবেন এবং এই ওষুধটি কতটুকু পরিমাণে ব্যবহার করবেন। তো এই ওষুধটি এক মিলিগ্রাম পার দুই লিটার ড্রিঙ্কিং ওয়াটারের সাথে ব্যবহার করতে পারেন, এবং এটা যেহেতু পাউডার আপনারা খাদ্যের মানে খাদ্যের সাথে মিশ্রণ করে ব্যবহার করতে পারেন। তো পার গ্রাম পাউডার আপনারা চার কেজি ফিট ফিটের সাথে ব্যবহার করতে পারবেন, চার কেজি বা তিন কেজি ফিটের সাথে ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যদি এটা মানে কোনো ইয়ের, এই মুরগি আমার উপরে উঠে গেছে, এই দেখেন নামে গেছে আবার। তো এই মুরগিগুলা কিন্তু প্রচণ্ড উড়াউড়ি করে। তা আমরা কিন্তু সোনালী হাইব্রিড মুরগি তুলছি, এর আগে কিন্তু আমরা পোলট্রি মুরগির খামার করছি অনেক, আপনারা দেখছেন। তো Ozinc Plus এইটি এই ওষুধটি কিন্তু নিয়ে কথা বলতেছিলাম। তো এই ওষুধটি আপনারা সংরক্ষণ করতে পারেন মাত্র দেড়শো টাকায়। তো এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে, আপনার মুরগি, মাছ এবং গরুর ক্ষেত্রেও কাজ করবে, গবাদি পশু এবং পোলট্রি পোলট্রি এবং যে কোনো মুরগি চাষ করতে গেলে আপনারা কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই ওষুধটি আরও একটি কাজ আছে, আপনার মুরগির যে ত্বকের যে গঠন আছে বা দৈহিক গঠন আছে এগুলাও একদম সঠিক রাখে। মানে অনেক মুরগির ক্ষেত্রে দেখা যায় আপনার পাগুলা মোটা মোটা হয়ে যাচ্ছে বা শরীরটা বড় হইতেছে, বা আপনার দেখা গেছে মুরগিগুলা ই হইতেছে, আপনার মুরগিগুলা মানে দেখতে একটু অন্যরকম হইতেছে। এগুলো আসলে গঠনটা সুন্দর করে, দেখি গঠনটা সুন্দর করে। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি যতটা আমাদের দ্বারা সম্ভব আমরা Ozinc Plus-eighty এই ওষুধটির এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করছি আপনাদের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।